নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো সিংহ এবং সিংহ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে মঙ্গল গ্রহের যে সঞ্চার, যে বক্রগতি ৭ই ডিসেম্বর 2024 থেকে শুরু হচ্ছে এবং 78 দিনের একটা ট্রানজিট, যেটি শেষ হবে 23শে ফেব্রুয়ারি 2025। এই 78 দিন কেমন থাকবেন আপনি, মঙ্গলের বক্রগতি আপনার জন্য ঠিক কিরূপ ফলাফল প্রদান করতে পারে, আদতেও ভালো থাকবেন না, কোন কোন ক্ষেত্রে আসতে পারে প্রচুর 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 জটিলতা, সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব এই অনুষ্ঠানের মাধ্যমে। দেখুন, প্রথমেই আপনাদের জানানোর চেষ্টা করি, আমরা মূলত বেশ কিছু ক্ষেত্রে পজিটিভিটি বা ধনাত্মকতার জায়গা 2024-এর ৭ই ডিসেম্বর থেকে 78 দিন লক্ষ্য করতে পারব। আপনাদের ভাগ্যপতি যদিও বক্রগতিতে আসছেন, আপনাদের চতুর্থপতি সুখভাবের অধিপতিও বক্রগতিতে আসছেন এবং তার ইম্প্যাক্ট এতটাই ইম্পর্টেন্ট, বিশেষ করে প্রথম 37-38 দিন 13ই জানুয়ারি পর্যন্ত, যেটি আপনার জীবনকে নানা রকমভাবে প্রভাবিত করবে বলে আমি মনে করি। আপনি যদি প্রশ্ন করেন যে কোন কোন ক্ষেত্রে বেশি প্রভাব আসার সম্ভাবনা রয়েছে, আমি সবার প্রথমে বলবো এই সময়ে বেশি প্রভাব আসবে কিন্তু কিছু হ্যাবিট তৈরির ক্ষেত্রে। অর্থাৎ এমন কিছু অ্যাপ্রোচ আসতে পারে, এমন কিছু বার্তা আপনি শুনতে পারেন, এমন কোনো ঘটনার সাক্ষ্য আপনি বহন করতে পারেন যেখানে আপনি নতুন কোনো অভ্যাসের মধ্যে জড়িয়ে যেতে পারেন। যেমন কেউ শেয়ার মার্কেটের অভ্যাসে জড়িয়ে যেতে পারেন এই সময়। দ্বিতীয়ত, কেউ অন্য কোনো নেশা জাতীয় বিষয়ের সাথে জড়িয়ে যেতে পারেন। অর্থাৎ আলটিমেটলি এটা বলা যেতে পারে কোনো না কোনোভাবে একটা হ্যাবিট ফরমেশন হতে পারে, and that is not good, যেটি খুব একটা ভালো নয়। তাই এই সময়ে যে কোনো ধরনের নতুন কিছু তৈরির ক্ষেত্রে আপনাকে বিশেষ সচেতনতা রাখতে হবে। যে কোনো কিছু নতুনভাবে শুরু করার ক্ষেত্রে আপনাকে বিশেষ সচেতনতা রাখতে হবে, আদারওয়াইজ নানা রকমের সমস্যা আপনার জীবনচক্রে আসতে পারে বা পরবর্তীকালে তার একটা ইম্প্যাক্ট থাকতে পারে।
মূলত 9-12-এর কম্বিনেশন এতদিন ছিল, অনেক ক্ষেত্রেই আমরা লক্ষ্য করেছি সিংহ রাশির জাতক জাতিকাদের স্টেবিলিটির একটা বড়সড় অভাব। আপনি যে কাজই করতে যাচ্ছেন সেখানেই যেন একটা স্থায়িত্বের অভাব কাজ করছে। আপনার দূরে যাওয়াকে কেন্দ্র করে ইভেন অনেকে দূরে সেটেলমেন্ট করার পরিকল্পনা করে ফেলেছিলেন, অনেকে দূর দেশে যাওয়ার পরিকল্পনা করে ফেলেছিলেন, ইভেন অনেকেই বর্তমান যে পজিশনে আছেন, যে জায়গায় আছেন, অনেকে রেন্টে আছেন কিন্তু দূরে অন্য রাজ্যে থাকেন, রেন্টে থাকেন, এবং কোথাও যেন আপনি এই পরিকল্পনা করে ফেলেছিলেন যে আপনি একটা প্রপার্টি পারচেস করবেন। তো আমার মূল বক্তব্য এটাই, যে বা যারা শিফট করার পরিকল্পনা করেছেন, যে বা যারা দূরে যাওয়ার পরিকল্পনা করেছেন, দূরে থাকার পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনা বাস্তবায়িত হবে। বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা খুবই স্ট্রং, একথা বলা যেতে পারে। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা দূরে যেতে চাইছেন, দূরে গিয়ে সেটেলড হতে চাইছেন এবং কোনো না কোনো কারণবশত রেন্ট পেতে সমস্যা হচ্ছিল, কোনো না কোনো কারণবশত প্রপার্টি পেতে আপনার একটা জটিলতার জায়গা তৈরি হচ্ছিল, এই প্রপার্টি রিলেটেড সমস্যা, অ্যানসেস্ট্রাল যে সমস্ত প্রপার্টি রিলেটেড প্রবলেমগুলো রয়েছে সেই সমস্ত প্রবলেম থেকেও অনেকেই কিন্তু বেরিয়ে আসবেন, তেমন সম্ভাবনা বা সংযোগ লক্ষ্য করতে পারছি। একটা কথা খুব স্পষ্টভাবে আপনাদের বলতে চাই, রাশি যদি আপনার সিংহ হয়ে থাকে, বিদেশ যাত্রা, দূরে যাত্রা, দূরে থাকা, বিদেশে থাকা, এই সংক্রান্ত যে ঘটনাক্রমগুলো রয়েছে, এই ধরনের যে বিষয়বস্তুগুলো রয়েছে, তাতে কিন্তু একটা শুভ সমন্বয়, একটা শুভ প্রভাব আমরা লক্ষ্য করতে পারব। যাদের পিতার একটা হেলথ ইস্যুস চলছিল, অনেকে পিতার দেখবেন হেলথ ইস্যুসের কারণে বারবার মেডিকেল হেল্প নিতে হচ্ছে, বারবার মেডিকেল বিভিন্ন ট্রিটমেন্ট করতে হচ্ছে, অনেকের পিতাই হয়তো বাড়িতে নেই বর্তমানে, তো তাদের দেখবেন হেলথের এনহান্সমেন্ট, হেলথের ইমপ্রুভমেন্ট, পজিটিভিটি, এই সমস্ত বিষয়, এই সকল বিষয় কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটি নিয়ে কোনো ডাউট নেই যে আপনাদের স্বাস্থ্য উন্নতির জায়গা রয়েছে, এটি নিয়ে কোনো ডাউট নেই আপনাদের বেশ পজিটিভিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কোনো ডাউট নেই আপনাদের মানসিক যন্ত্রণা থেকেও অনেকটা পজিটিভিটি আসার সংযোগ বা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ গুরুজনের ভাগ্য, গুরুজনের স্বাস্থ্য নিয়ে পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে রাশি যদি সিংহ হয়ে থাকে। বিস্তর পজিটিভিটির মাত্রা আমরা কিন্তু বৃদ্ধি পাবো আরও কয়েকটি ক্ষেত্রে, যার মধ্যে হচ্ছে এডুকেশন। যারা রিসার্চ বেসড এডুকেশনে যুক্ত, পোস্টডক করছেন, যে কোনো ফেলোশিপের সাথে যুক্ত রয়েছেন, বায়োটেকনোলজি হয়তো আপনার ব্যাকগ্রাউন্ড ছিল, বায়োলজি হয়তো আপনার ব্যাকগ্রাউন্ড ছিল, এবং বায়োলজিটা একটা ভাস্ট সাবজেক্ট। কেউ অ্যানথ্রোপোলজি, কেউ জুলজি, কেউ বোটানি বা আদার্স যে ধরনের সাবজেক্টগুলো হয় সেগুলো নিয়ে হয়তো পড়াশোনা করেছেন। আমি একটা বিষয় আপনাকে খুব কনফিডেন্সলি বলতে চাই যে যে সমস্ত জাতক জাতিকারা তারা বায়োলজি ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়াশোনা করে রিসার্চ করছেন, তাদের টাইমিং কিন্তু অনেক বেশি পজিটিভ হবে, অনেক বেশি এনহ্যান্স হবে, সেটা মনে করতে পারছি বা সেটা মনে করছি। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে বিভিন্ন রকমভাবে হেলথ ইস্যুর মধ্যে দিয়ে ভুগছেন, নিজস্ব হেলথ ইস্যুজও প্রচুর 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 পরিমাণে হয়েছে, ভুল ইনভেস্টমেন্ট হয়ে গেছে, নানা রকমের মেন্টাল প্রেশার জীবনচক্রে চলে এসেছে, আপনি বারবার চেষ্টা করছেন যে পজিটিভিটি তৈরি করার, সেক্ষেত্রে আমি কিন্তু খুব কনফার্মলি আপনাকে বলতে চাই যে পজিটিভিটি আসবে, হেলথ রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট হবে, স্বাস্থ্য উন্নতির জায়গা আমরা অনেকাংশেই লক্ষ্য করতে পারবো। এবং খুব ভালোভাবে বুঝবেন যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনো কারণবশত এর আগে হেলথের ডিস্টারবেন্সের কারণে হোক হসপিটালে যেতে হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। হসপিটাল রিলেটেড জব যারা করেন তাদের পজিটিভিটি বাড়বে, IT সেক্টরে যারা আছেন তাদের পজিটিভিটি বাড়বে, একাডেমিক রিলেটেড বিষয়েও দক্ষতার বিকাশ বা দক্ষতার বৃদ্ধি অনেকাংশেই ঘটতে পারে। এবং খুব স্পেসিফিকভাবে আপনাকে আমি বলতে চাই, যে সমস্ত জাতক জাতিকারা এমএনসিতে জব করেন, নন আইটিতে, দেখুন এমএনসিতে জব করতে হবে মানেই শুধু IT, আর কোনো ডিপার্টমেন্ট নেই, এটা তো একদমই নয়। তবে এমএনসিতে যারা জব করেন, নন আইটিতে যারা আছেন, তাদের এনহান্সমেন্ট কনফার্মলি হবে, এই তথ্যটুকু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। অর্থাৎ এক্ষেত্রে কোনো রকম সন্দেহ নেই যে আপনাদের এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে দক্ষতার বিকাশ ঘটবে, পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যাদের রিলেশনশিপের ক্ষেত্রে একটা হিউজ ডিস্টারবেন্স রয়েছে, 13ই জানুয়ারির মধ্যে রিলেশনশিপ ইস্যুসগুলো কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হতে পারে। বর্তমানে অনেকেই রয়েছেন যারা রিলেশনশিপ ইস্যুর মধ্যে রয়েছেন, পরিবারের প্রবলেম রয়েছে, পরিবার মানছে না, নানা রকমের অন্যান্য জটিলতার জায়গা তৈরি হয়েছে, তাদের সেই রিলেশনশিপ ইস্যুসগুলো ধীরে ধীরে মিনিমাইজ হতে পারে, তেমন সম্ভাবনা কিন্তু প্রবল পরিমাণে লক্ষ্য করতে পারছি। যারা একটু স্পিরিচুয়াল, একটু অন্যরকমভাবে স্পিরিচুয়ালিটিকে ভাবেন, তাদের ডেভেলপমেন্ট রয়েছে। ওভারঅল পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারি, ওভারঅল ডেভেলপমেন্ট আমরা লক্ষ্য করতে পারি।
সিচুয়েশন ধীরে ধীরে পজিটিভ দিকে যাবে, মানসিক চাপ ধীরে ধীরে মিনিমাইজ হবে। সিংহ রাশির আগামী বছর যদিও ঢায়া শুরু হবে, শনির ঢায়া, তবে অনেকেরই বার্থচার্ট দেখলাম এর মধ্যে সিংহ রাশি অনেকে ঢায়া নিয়ে চিন্তিতও বটে। তবে এটুকু আমি আপনাদের বলতে পারি, ঢায়া নিয়ে বিশেষ নেগেটিভিটি আপনার জীবনচক্রে হয়তো 2025-এই আসবে না। ম্যাক্সিমাম ক্ষেত্রেই পসিবিলিটিস রয়েছে ঢায়া নিয়ে সমস্যা না আসার, বা ঢায়া নিয়ে সমস্যা আসার সম্ভাবনাটা তুলনামূলকভাবে কম, একথা কিন্তু অস্বীকার করা যায় না। আর একটা কথা মাথায় রাখতে হবে, বর্তমান সময়ে যে সমস্ত জাতক জাতিকাগণ বিভিন্ন রকমের পারিবারিক ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে যাচ্ছিলেন এবং অ্যাজ এ রেজাল্ট অনেকের ল লিটিগেশনের অ্যাটাচমেন্ট পর্যন্ত তৈরি হয়ে গিয়েছে, তাদের সেই ল লিটিগেশন থেকে অনেকটাই বেরিয়ে আসার প্রবাবিলিটি রয়েছে। আমি মনে করি অনেকের ক্ষেত্রেই আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা বেশি, অনেকের ক্ষেত্রে আইনি জটিলতা থেকে বেরিয়ে আসার সংযোগ আমরা লক্ষ্য করতে পারবো এবং এটা বাস্তব, ম্যাক্সিমাম ক্ষেত্রেই সম্ভাবনা রয়েছে আইনি জটিলতা থেকে বেরিয়ে আসার, তেমন সংযোগ এবং সুবিধাজনক সংযোগ কিন্তু লক্ষ্য করতে পারছি। এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর একটা কথা বলতে হয় বিশেষভাবে, রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে সিংহ, সিংহ রাশির পোটেনশিয়ালিটি বাড়বে। হ্যাবিট যদি নিয়ন্ত্রণ করতে পারেন, যে কোনো ধরনের বদ অভ্যাসের সাথে যদি সঙ্গবদ্ধ না হন, তাহলে পজিটিভিটির মাত্রাটা ক্রমশ যে বর্ধিত হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ প্রকাশ করছি না। দূরে উন্নতির কিছু কিছু অবকাশ ডেফিনেটলি রয়েছে। এডুকেশনের জায়গাটা ভালো, পিতার স্বাস্থ্যের উন্নতির জায়গা দেখতে পারবো। তবে মাথায় রাখতে হবে নতুন ফ্ল্যাট ইত্যাদি ইত্যাদি কেনার ক্ষেত্রে সমস্যা হতে পারে। কেন সমস্যা হতে পারে? কারণ অনেকের বাস্তু সংক্রান্ত সমস্যা হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। সো সেই বিষয়ে আমাদেরকে বিশেষ সচেতনতা গ্রহণ করতে হবে। আজকের অনুষ্ঠান মূলত মঙ্গলের সঞ্চারকে কেন্দ্র করেছিল। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অনেক বেশি প্রয়োজনীয়। আপনার মতামত জানান। অনেক ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।